কিসের টানে সে বহু দূরের কথা। আমি ছোটোবেলার থেকে 5 বছর বয়স থেকে এই ঠাকুরনগর আসা শুরু করেছি। আমি এই ঠাকুরের কাছে যা চেয়েছি আমি তাই পেয়েছি। আমি যা চেয়েছি আমি তাই পেয়েছি। এখন আমি বর্তমানে ভারতের একজন সোলজার। আমি ছুটি নিয়ে আসি বছরে একবার এই ঠাকুরনগর মেলার জন্য। ঠাকুর আমাকে সম্পূর্ণভাবে যা দিয়েছেন তাতে আমি জন্ম জন্মান্তরে আমি তার ঋণ আর কোনোদিন শোধ করতে পারবো না। তাই আমার সকল এই মতুয়া ভক্ত ভক্তদের কাছে আমার করজোড়ে অনুরোধ, তারা যেন আমার এই হরিচাঁদ গুরুচাঁদ শান্তি মাতাকে যেন তারা কোনোদিন না ভুলে। তাদের কোনো না কোনো দিন কিছু না কিছু তাদের এই কামনা সাগরে স্নান করলে তারা যা মনোবাসনা করবে তাদের সেই মনোবাসনা পূর্ণ হবেই হবে, যেটা আমি পেয়েছি। এর চাইতে আমি আর কি বলতে পারি। সারা ভারতের লোকে জানে, সারা বিশ্বের লোকে জানে এই মতুয়া ধর্ম কিসের ধর্ম, কি ধর্ম। একতাই সুখের মূল। যেখানে একতা আছে সেখানে সারা বিশ্ব শান্তির সংস্থা বজায় আছে। আমি এটুকুই, বেশি আর কিছু বলতে চাই না। আমি এসছি বেথুয়াডহরি থেকে, বরেয়া খরেমাঠ গ্রামের নাম। আমার নাম আর কি বলবো, এই অধমের নাম, আমি বাণী পাগলের ছেলে, আমার নাম তাপস কুমার মল্লিক।